প্রতিদিন রাতে ঘুমানের পূর্বে আল্লাহ তালা দুইটি নাম পাঠ করুন এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন ইনশা আল্লাহ দুইটি নামে আল্লাহ যদি আপনি ডাক দিতে পারেন আল্লাহ আপনাকে থেকে রহমতের দরজা খুলে দিবে আর আল্লাহ আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার শরীফ পাঠ করতে পারেন এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি দুরুদ হচ্ছে দূরদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে যে দুরুদ পাঠ করি আল্লাহ ওয়া আলা আলি মোহাম্মদ

এটা সুরা এখলাসের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন এক নম্বর হচ্ছে আল্লাহ দুই নম্বর সমাদ এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব্বুল আলমিনকে ডাকি আল্লাহ তালা অবশ্যই আমাদের ডাকে সারা দিবেন এই আয়াতটি আমরা যদি একশো বার পাঠ করি আল্লাহ হুসমাদ আল্লাহ হুসমাদ আল্লাহ হুসমাদ এটা একশো বার পাঠ করব এবং সর্বশেষ আমরা গোটা সুরা সুরা এখলাস আহাদ

তোমরা আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব আর সমাদ আর সমাদ এই সমাজ শব্দের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মততে পারেন না অতএব তিনি হচ্ছেন আল্লাহ যা আল্লহ হুলা ইলাহ ইলা ওয়ায়ুল হাইয়ু যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী এই জন্য এই সমাজ নামের গুরুত্বপূর্ণ এমনটি আমরা সকলেই করার চেষ্টা করব। আর বেশি বেশি করে আমরা শরীফ পাঠ করব। তাহলে আল্লাহ তালা আমাদের ডাকে সারা দিবে এবং আল্লাহ তালা এই ডাকে সারার কারণে আমরা আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ তালা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে আজকে আমরা সাহিতে জানি না এই জন্য পাই না এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ আল্লাহমাদ আর এই গুরুত্বপূর্ণ আমলটি করবো তাহলে আল্লাহ আমরা এই আমলটি করার পরে যা আল্লাহ সাথে সাথে আমাদেরকে দিয়ে থাকবেন আল্লাহ মনের মধ্যে একেন এমন বিশ্বাস রেখে হলুসিয়তের নিয়তে আমল করুন আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই মনের আশা পূর্ণ করে দিবে এবং আপনার আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তালা আপনাকে দান করবে